চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Back. বিজেপির দালাল অধীর রঞ্জন চৌধুরী গো ব্যাক। বিজেপির দালাল অধীর রঞ্জন চৌধুরী গো ব্যাক। বিজেপির দালাল অধীর রঞ্জন চৌধুরী গো ব্যাক। বিজেপির দালাল। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আমাদের রায়নগর 1 বিডিও অফিসের সামনে আজকে যে সাধারণ মানুষ গো ব্যাক স্লোগান দিলেন অধীর রঞ্জন চৌধুরীকে। আপনারা সাধারণ সরাসরি দেখতে পাচ্ছেন অধীর রঞ্জন। আজকে আপনারা কিসের জন্য গো ব্যাক?
অধীর রঞ্জন চৌধুরী আজকে আমাদের রানীনগর বিধানসভায় ঢুকেছে, তাকে আমরা গো ব্যাক স্লোগান দিয়ে তাড়ানোর জন্য এখানে দাঁড়িয়ে আছি। আমরা 700-800 জন মহিলা এখানে একত্রিত হয়েছিলাম। বৃষ্টির কারণে তারা গত লোকসভায় অধীর রঞ্জন চৌধুরীকে Berhampore এর সাধারণ মানুষ পরিত্যাগ করেছে, তারপরও ওনার লজ্জা নেই, বারবার আমাদের এখানে চলে আসেন উনি। সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্যে উনি বারবার আমাদের এখানে আসেন। আমরা সবাই মিলে একত্রিত হয়েছি, ওনাকে আর আমরা দাঙ্গা লাগাতে দেব না। আমাদের রানীনগর বিধানসভা থেকে তাড়বো। অধীর রঞ্জন চৌধুরী বিজেপির দালাল, go back, go back, go back. Adhir Ranjan Chowdhury বিজেপির দালাল, go back, go back. Adhir Ranjan Chowdhury বিজেপির দালাল, গো ব্যাক।
বিজেপির দালাল অধীর রঞ্জন চৌধুরীকে আমরা বুঝিয়ে দিতে চাই, সাধারণ মানুষ গত ভোটে, লোকসভা ভোটে যে Berhampore থেকে ওনাকে প্রত্যাখ্যান করেছে, তারপরেও ওনার লজ্জা হয়নি। এখন সাম্প্রদায়িক দাঙ্গাকারী বিজেপির দালাল অধীর রঞ্জন চৌধুরী আমাদের রানীনগরে ঢুকে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, সে কারণে আমরা এখানে গো ব্যাক স্লোগান দিচ্ছি। এখানে প্রায় 700-800 মহিলা উপস্থিত ছিলাম। এখন সব জন্য সব এদিক ওদিক দাঁড়িয়ে আছে, কিন্তু 700-800 মহিলা আমরা উপস্থিত ছিলাম, আপনারা দেখেছেন।